আমি যখনই যাই, অনেক জানে যে আমি অন্তত একবার যাই। আমার অন্যান্য জেলার এমএলএরাও এখানে উপস্থিত আছেন, এমপিরা। আপনাদের বলি যে এই মন্দিরের এই মূর্তির একশো আট ফুট উঁচু পেডেস্টাল ব্লকের মধ্যে একটি দোতলা মহাকাল মিউজিয়াম এবং সংস্কৃতি হলও থাকবে। এই মন্দিরে দুটি নন্দীগৃহ থাকবে, যা পূর্ব ও পশ্চিম দিকে অবস্থান করবে।
যেটা বললাম আমাদের কাছে হায়ারার্কি B L O, P L A, E R O, A R O, D E O, C E O, তাই তো?
মন্দির চত্বরের সীমানা বরাবর বারোটি অভিষেক লিঙ্গ মূর্তি থাকবে, মন্দির থাকবে।
জাস্ট এটা হায়ারার্কি।
এটাকে ঘিরে বারোটা অভিষেক লিঙ্গ মন্দির থাকবে এবং ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গের প্রতিরূপ থাকবে এখানে।
রাজনৈতিক না, সরকারি ইলেকশন কমিশন
সারা ভারতবর্ষ এখানে খুঁজে পাবেন।
আচ্ছা।
তাছাড়াও মন্দিরের দুটো প্রদক্ষিণ পথ থাকবে, যেখানে দশ হাজার ভক্তের সমাগম একেবারেই হতে পারে।
ডিও তো হচ্ছে ডিএম, ডি ডিএম।
এছাড়াও শিবালয়ের রীতি অনুযায়ী চার কোণে চারজন দেবতা থাকবেন।
আচ্ছা, সুপারভাইজারটা
দক্ষিণ পশ্চিমে গণেশ, উত্তর পশ্চিমে কার্তিক, উত্তর পূর্বে শক্তি এবং দক্ষিণ পূর্বে বিষ্ণু নারায়ণ।
সুপারভাইজার হায়ারার্কিটা জানলে আচ্ছা।
দুদিকে দুটি সভামণ্ডপ থাকবে। ছ হাজারের বেশি মানুষ একসঙ্গে বসতে পারবেন। মহাকালের কাহিনী ও মহিমা পাথরের শিল্পকর্ম এবং ফ্রেস্কো পেন্টিংয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে। রুদ্রাক্ষ কুণ্ডু এবং অমৃত কুণ্ডুও থাকবে, যেখানে ভক্তরা পবিত্র অভিষেকের জল বাড়িতে নিয়ে যেতে পারবেন সেখান থেকে। এছাড়াও চত্বরের ভেতরে প্রসাদ বিতরণ কেন্দ্র, সুভেনিয়ার আর্কেড, ক্যাফেটেরিয়া, ডালা কমপ্লেক্স, পুরোহিতদের জন্য থাকার ব্যবস্থা সব কিছুই থাকবে। এটা একটা পর্যটন শিল্পকে ভীষণভাবে আকর্ষিত করবে। বাংলার শিল্প সংস্কৃতি, দেশের শিল্প সংস্কৃতি, আন্তর্জাতিক শিল্প সংস্কৃতি, বাংলাকে এক নম্বরে করব বলেছি, করেই ছাড়ব, করব।